যারা পতিত সরকারের দোসররা, সে দোসরের মধ্যে স্কুলের বর্তমান প্রধান শিক্ষক এবং সাবেক এই স্কুলের সভাপতি এবং আরো দুই চারজন মোল্লাপাড়া ছনকা গ্রামের কতিপয় আওয়ামী সন্ত্রাসীরা মিলিতভাবে পরিকল্পিতভাবে বিএনপির লোকদেরকে ভুল বুঝিয়ে, ওপারের লোকজনকে ভুল বুঝিয়ে এই স্কুলটা এখানে আছে, দেখেন এই স্কুলের সকল স্থাপনা এখানে, আবার ওখানে একটা নতুন জায়গা কিনে সেই জায়গাটায় বহু গাছ বোনা ছিল, সেই গাছগুলা কারোর অনুমতি ছাড়া কেটে বিক্রি করে সেখানে ছাপড়া দেবে, স্কুল চালাবে। আমরা এইটার, আমি একা নয়, এই সকল অত্র এলাকার ছাত্রছাত্রী, এলাকাবাসী, দল মত নির্বিশেষে, বিশেষ করে বর্তমান বিএনপির সকল স্তরের থানা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে এসেছেন কেন? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে।
সন্ত্রাসীদের বিচার চাই,
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসী আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। ঢাকার স্কুল জায়গায় থাকবে, থাকবেই, থাকবেই। স্কুল নিয়ে ষড়যন্ত্র।
আমরা আশা করব এই স্কুলের নামে যদি অন্য কোনো বিল্ডিং স্যাংশন হয়, আপনারা দেখেন, যদি এই জায়গায় প্রয়োজন না হয়, এর পাশে যেখানে জায়গা চাবেন সেখানে আমরা জায়গা দেবো না, কোনো সমস্যা নাই। যেখানেই চাবেন আপনারা বলবেন, কিন্তু স্কুল এখানেই থাকবে, স্কুল এখানেই থাকবে।
অঞ্চলের সুবিধা বঞ্চিত সন্তানদের শিক্ষিত করার জন্য এই স্কুলটি যাতে প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয় এখানে নো অবজেকশন সার্টিফিকেট প্রদান করেছিল। আজকে এই অঞ্চলের মানুষকে বঞ্চিত করে, এই অসহায় মানুষের সন্তানদের শিক্ষা বঞ্চিত করে, ওই ছনকা বাজারে কোলাহলপূর্ণ বাজার এলাকায় যেখানে শিক্ষার পরিবেশ হতে পারে না, সেই এলাকায় যে বিদ্যালয়টি স্থাপিত হয় শুধুমাত্র বড় স্কুলের ধ্বংসের কারণ আর হলো বাণিজ্যিক সুবিধার জন্য তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
চরের স্কুলটা আমাদের দাদা, চাচা, কাকা, বড় ভাই, গ্রামবাসীরা নিজেদের কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে তৈরি করেছে। একসময় এই স্কুলটা ছিল না। সবার ঘরে থেকে কিছু কিছু হলো টাকা নিয়ে তারপরে এই স্কুলটা হয়েছে।
কিছু দুঃশাসক ব্যক্তিবর্গরা আমাদের এই ইয়ে থেকে বঞ্চিত করতে চাচ্ছে, আমাদের স্কুল থেকে বিতাড়িত করতে চাচ্ছে। চরের স্কুল চরে চাই। আমাদের যদি রক্ত দিয়েও যদি এই স্কুলটা এখানে রাখতে হয়, আমরা রক্ত দিয়ে স্কুলটা এখানে রাখবো।